আসসালামু আলাইকুম। আমাদের ঢাকা উত্তর বাড্ডা আব্দুল্লাহবাগ এলাকাটি আশেপাশে অন্যান্য এলাকার চাইতে অনেকটা নিরাপদ ছিল। আমরা ছোটবেলায় দেখেছি আমাদের এলাকার যারা স্থানীয় মুরব্বীরা ছিলেন, ওনারা সবসময় চেষ্টা করতেন এলাকায় যেন কোনো অকারেন্স না ঘটে, কেউ যেন চাঁদাবাজি, কোনো অপরাধমূলক কাজ কেউ করছে কিনা এই বিষয়ে ওনারা সবসময় নজরদারি রাখতেন এবং এলাকাটাকে ওনারা অন্যান্য এলাকার চাইতে অনেকটাই সুরক্ষিতভাবে রাখার চেষ্টা করতেন। তো সবাই আমরা খুবই শান্তিপূর্ণভাবে বসবাস করি আমাদের এই আব্দুল্লাহবাগ এলাকাটিতে। আমরা ওই এলাকায় ছোটবেলা থেকে বড় হয়েছি। কিন্তু দুঃখের বিষয় হলো, সাম্প্রতিক এলাকাটি আস্তে আস্তে খুবই উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে। কিছু তরুণ প্রজন্ম তারা বিভিন্ন মাদকদ্রব্যে জড়িত হয়ে যাচ্ছে। আমরা ছোটবেলায় এলাকাতে অনেক খোলামেলা জায়গা ছিল, বিকাল হলে আমরা খেলাধুলা করতাম। কিন্তু এখনকার প্রজন্মের ছেলেমেয়েরা আসলে কোনো দিকে যে হাঁটাচলা করবে বা খেলাধুলা করবে এরকম কোনো স্পেস নাই এলাকায়। অপরিকল্পিতভাবে এমনভাবে বিল্ডিংগুলো উঠতেছে, কেউ কোনো জায়গা খালি রাখছে না। তারপর আমাদের এলাকায় কোনো পরিকল্পিতভাবে কোনো মাঠ নাই যে ছেলেমেয়েরা ওখানে খেলাধুলা করবে। আসলে বিকালবেলা বাচ্চাদের খেলাধুলাটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে বাচ্চাদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য। তো এখন যেহেতু এলাকায় কোনো খেলার মাঠ নেই, তো বাচ্চারা বাধ্য হয়ে দেখা যায় মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। মোবাইলে ঘন্টার পর ঘন্টা গেমস খেলছে। তো এতে করে আসলে বাচ্চারা আরও অসুস্থ হয়ে যাচ্ছে। মোবাইল, ল্যাপটপ, ইন্টারনেট এগুলা বাচ্চারাই ব্যবহার করবে, কিন্তু একটা সীমাবদ্ধতা থাকা দরকার। এবং আমরা বর্তমানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে বাচ্চারা এগুলোতে মারাত্মকভাবে আসক্ত হয়ে পড়ছে। তো আমরা এলাকাবাসী যারা বাড়িওয়ালা স্থানীয়রা রয়েছেন সবাই মিলে যদি সরকারের কাছে একটা আবেদন পেশ করি আমাদের আব্দুল্লাহবাগ এলাকাবাসী থেকে, যে আমাদের এলাকায় সরকারিভাবে একটা ছোট্ট মাঠ করে দেওয়া হোক বা ছোট্ট একটা খেলার স্পেস করে দেওয়া হোক। আমরা যদি আমাদের বাচ্চাদের জন্য এখনই একটা খেলার জায়গার ব্যবস্থা না করতে পারি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আরও ভয়াবহ ক্ষতির দিকে এগিয়ে যাবে। তো আমাদের এলাকায় যিনি কমিশনার হবেন ওনার মাধ্যমে আমরা একটি আবেদন করব যেন সরকারিভাবে আমাদের এলাকায় বাচ্চাদের জন্য ছোট্ট করে হলেও একটা খেলার স্পেস বের করা হয়। যখন বাচ্চারা খেলাধুলার মধ্যে থাকবে তখন দেখবেন তারা বিভিন্ন অপকর্ম থেকে অটোমেটিক তারা নিজেদেরকে হেফাজত করতে পারবে, তারা বিভিন্ন মাদকে আসক্ত হবে না। তো এই জন্য এখনই আমাদেরকে একটা উদ্যোগ নেওয়া উচিত। যেহেতু আমাদের এলাকাটা একটা আবাসিক এলাকা, তো এলাকার মধ্যে দেখা যায় যে যার মন মতন খেয়াল খুশি মতো কলকারখানা তৈরি করছে, ফ্যাক্টরি তৈরি করছে অপরিকল্পিতভাবে। এমনকি অনেক সময় আগুন লেগে বিভিন্ন হতাহতের ঘটনাও ঘটেছে।
তো এগুলো যাতে কন্ট্রোলে আসে, যারা শাসক রয়েছে তারা যেন এগুলোর বিষয়ে একটু নজরদারি রাখে। তারপর এলাকার মধ্যে খুপরি ঘরের মতো স্কুল মাদ্রাসা তৈরি হচ্ছে। স্কুল মাদ্রাসা তৈরি হোক, কিন্তু সেগুলো একটু পরিকল্পিতভাবে হলে ভালো হয়, যাতে বাচ্চারা সেখানে নিরাপদে পড়াশোনা করতে পারে। একটা স্কুল মাদ্রাসা দিতে গেলে ন্যূনতম খোলামেলা জায়গা লাগে। অল্প কয়েকজন প্রভাবশালী রয়েছে যারা অসৎভাবে মানুষের কাছ থেকে টাকা খেয়ে এগুলোর পারমিশন দিচ্ছে। তা আমাদেরকে কারো না কারো তো কথা বলতে হবে। আমরা যদি এই অন্যায়গুলোর বিরুদ্ধে কথা না বলি, তাহলে দেখবেন আস্তে আস্তে এলাকার মধ্যে আরও বিশৃঙ্খলা তৈরি হবে। এলাকার যারা ইয়ং জেনারেশনরা রয়েছে তারা এখন চেষ্টা করলে এই বিষয়গুলো নিয়ে একটু কাজ করতে পারে। এলাকার মধ্যে খুব অল্প কয়েকজন মানুষ রয়েছে যারা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করে, যারা কিনা এই বিষয়গুলোর বিরুদ্ধে কথা বলে, প্রতিবাদ করে। কিন্তু দুঃখের বিষয়, তাদের পক্ষে কেউ কথা বলে না, সবাই চুপচাপ থাকে। বেশিরভাগ মানুষই অন্যায় দেখার পরেও চুপচাপ থাকে। এলাকার মধ্যে আমরা যেন সবাই মিলেমিশে সুন্দরভাবে বসবাস করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।